ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন হযরত?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
সব দিক মিলে ভালো আছেন, শারীরিক, মানসিক, আর্থিক?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের ইদানিং আপনার যে ভিডিওগুলো দেখছি মনে হচ্ছে যে আপনি মানসিকভাবে বিপর্যয়।
কে শিখিয়ে দিচ্ছে? কে আপনাকে শিখিয়ে দিচ্ছে?
কেউ শিখিয়ে দিচ্ছেন, আমাকে কি শিখিয়ে দেওয়ার প্রয়োজন আছে?
আচ্ছা, মা আনতা বিনিআমাতি রাব্বিকা বিমাজনুন। এটা হচ্ছে মক্কার কাফেরদের সাথে আপনাদের এত মিল হয় কিভাবে ভাই বলেন তো? নবী যখন হকের কথা বলছে কাফেররা কয় আপনি মানসিক সমস্যা আপনার, আপনিও এখন আমাকে এই কথাই বলতেছেন।
আপনি তো একবারে মেন্টাল, একবার পুরাপুরি মেন্টাল। আপনার ভিডিও কার্যকলাপ আমরা দেখছি অনলাইনের মধ্যে।
মানে কি আবু জাহেল থেকে কি আপনারা রুহানি তালিম নেন নাকি?
মেন্টালগিরি বাদ দাও, মেন্টালগিরি বাদ দাও।
ভাইজান, ভাইজান,
কি শুরু করছো তুমি? অনলাইনে শুরু করছো, মাল নাই কিছু তোমার, এলেম নাই কিছু নাই তোমার।
কে শিখাইয়া দেয় আবার তোমার ভিতরে মাল নাই? কে শিখাইয়া দেয়?
একটা রেকর্ড শুনছি না, এলেমের কিছু নাই তোমার মধ্যে।
কে শিখাইয়া দেয় ভাই?
তুমি আসছো কি সাথে মুফতি শাহ আলমের সাথে বাহাস করতে, মোহাম্মদ ফরিদ সাহেব হুজুরের সাথে আপনি বাহাস করতে আসছেন।
আমি কি বলছি ভাই আমার ভিতরে এলেমের কিছু আছে? আমি বলছি আমার ভিতরে ভাই এলেমের কিচ্ছু নাই, কিন্তু আমার ভিতরে বিন্দু পরিমাণ বেদাত নাই। আমার ভিতরে আবার কে শিখাইয়া দেয়? দুইজনে কয়জনে মিলাইছেন? ফরিদগঞ্জি নাকি আপনারা শিখাইয়া দেয়?
কোন শিখিয়ে দেওয়ার কোনো অপশন নাই এখানে।
ফরিদগঞ্জি শিখাইয়া দিচ্ছে নাকি?
পাবনা স্পষ্টভাবে খোলা, পাবনা মেন্টাল হসপিটাল খোলা আছে।
কোচিং হুজুর গিয়েছিলেন?
এই পাবনার দারোয়ানের যত দোষ, এর কারণে আপনার মতো একজন মেন্টাল বাইরে বের হতে পারছে।
গিয়েছিলেন? গিয়েছিলেন নাকি? আহারে, এটা দারোয়ানের দায়িত্বটা ফরিদগঞ্জিরে দিয়া দেন।
বর্তমানে ভাইরাস পাবনার দারোয়ানের দোষ এগুলো।
ওই বোর্ডিং ম্যানেজারই দারোয়ান নাচার থেকে বাদ দিয়া পাবনায় ওনারে দারোয়ানের দায়িত্ব দিয়ে দেন। আপনি শুনেন, ওই মক্কার কাফেরদের সাথে এত মিল কেন? ওরাও তো নবীকে পাগল বলতো, আপনিও এখন আমাকে পাগল বলতেছেন। মানে হক কথা বললে কেন পাগল বলেন? আর আমার ভিতরে তো এলেম কালাম কিচ্ছু নাই। আমি কি বলছি ভাই আমার ভিতরে এলেম আছে? কিন্তু আমার ভিতরে বেদাত নাই ভাই, আমার ভিতরে বেদাত নাই। ইবলিসের তো অনেক এলেম ছিল, তো কি হবে?
বেদাতে ভরা, বেদাতে ভরা, বেদাতে ভরা আপনাদের মাথা।
একটা দেখান, একটা দেখান, একটা বেদাত দেখান আমার ভিতরে, ওয়ান পিস।
এই তবলিগ, প্রচলিত তবলিগ, এটা কি?
আমি তবলিগে গেছি, আপনি দেখছেন?
এটা কি
আমি তবলিগে গেছি, আপনি দেখছেননি?
আপনি গেছেন? আপনার স্বজাতীয় ভাইরা তবলিগের পক্ষে সাপোর্ট দিচ্ছে, আপনি বলতেছেন
আমার সহযাত্রী কে গেছে? আমার সহযাত্রী নাম বলেন দুই চারটা, যে আপনি দেখছেন তবলিগে গেছে।
দুই একজন। আপনি কওমি মাদ্রাসার মানে তবলিগ না করলে শুদ্ধই হবে না, কোন তবলিগ না করলে তারই।
আমি তো কমি মাদ্রাসা, তবলিগ তো আরেকটা তবলিগে কমি মাদ্রাসা তো ভিন্ন ভিন্ন জিনিস। তবলিগে তো কমি মাদ্রাসাও যায়, আলিয়া মাদ্রাসাও যায়, পাবলিকও যায়, সবাই যায়। আবার কমি মাদ্রাসা অনেকে তবলিগে যায় না। তো আমারে দেখছেন তবলিগে যাইতে আপনি? তো কেমনে বললেন না জেন না?
আপনাকে দেখছি, আপনাকে দেখার কারণে আপনার মাধ্যমে আমরা কি মাপবো, না আপনার স্বজাতীয় যারা আছে তাদের মাধ্যমে আপনাকে মাপবো?
কই দেখছেন? আমার স্বজাতি কারে দেখছেন? আমার স্বজাতি কারে দেখছেন তবলিগে যাইতে?
কওমির কত লোকজন, কত ছাত্র দাওরা পাস না করতে আগে তবলিগে যাওয়া লাগবে।
আচ্ছা,
তবলিগে না গেলে কি তিন চিল্লা না দিলে শুদ্ধই হবে না।
কে কে বলছে এটা দাওরা পাস না করতে তবলিগে যাওয়া লাগবে? কই আমি তো দাওরা পর্যন্ত পড়লাম, কোন হুজুররা তো আমারে বাধ্য করলো না তবলিগে যাওয়ার জন্য, বাধ্য করে নাই তো। আমি কত বড় বড় মাদ্রাসায় পড়লাম, কোন মাদ্রাসায় তো ভাই বাধ্য করে নাই।
এখন মূল কথা হচ্ছে যে ভালো হয়ে যান, ভালো হয়ে যান, স্পষ্ট বলেছি।
আচ্ছা ভালো না হইলাম তো বেদাত দেখান আগে আমারে, আগে আমারে বেদাত দেখান না।
ও
আগে ভালো হওয়ার জন্য তো ভাই আপনি ফোন দিয়ে আমার ভালো করতেছেন, কত আমার প্রতি আপনি সদয়বান
প্রমাণিত হয়ে গেছে। আপনি ভালো মতো দেখেন,
ভাই। না তো ভালো তো ভাই, আপনি আমার হচ্ছেন খাস বন্ধু, আমারে ভালো করার জন্য আপনি আমাকে কল দিয়ে দিছেন কতবার ভাই, খুব আমি আপনাকে আপনার এটাকে খুব সম্মান করতেছি ভাই।
দেখেন ভিডিওগুলো সবাই হার হিট দিচ্ছে। এই তো ফোন দিয়ে
বেদাত কি কি আছে এই লিস্টি করো তো, আমার ভিতরে বেদাত কি কি আছে এই লিস্টি দেন, আমি আজকে থেকে এগুলো ছাড়বো। কি কি বেদাত আছে আমার ভিতরে বলেন ভাইজান,
করার
এই লিস্টি করতেছি বলেন। এক নম্বরে তবলিগ ছেড়ে দিব নাকি?
আপনি বক্তব্যের আপনার আশায় আপনি ব্ল্যাকমেইল করছেন, এটা কেমন কথা?
এক নম্বরে তবলিগ ছাড়তে হবে আমার? না ভাই, ওটা তো পরে, আগে আমি নিজে ঠিক হই, আগে আমি নিজে ঠিক হই।
তবলিগ না, বেদাতে পারা। আপনি
আমি আজকে এক নম্বরে কি তবলিগ ছাড়তে হবে নাকি? হ্যালো ভাইজান, হ্যালো, হ্যাঁ হ্যালো।
বেদাত সংজ্ঞাটা বলে।
না আমি তো বেদাতের সংজ্ঞা আপনি আমাকে জিজ্ঞেস করতেছেন
হ্যাঁ হ্যাঁ, বেদাত কাকে বলে?
তো, আমার আপনি পাগল বললেন তো মানসিক রোগী আবার পাগলে আবার কিভাবে সংজ্ঞা বলবে?
আপনি তো মানসিক রোগী, এজন্য তো বেদাতের উল্টাপাল্টা বিভিন্ন ভিডিও দেখছি, তো এজন্য পুনরায় জিজ্ঞেস করছে আপনি ঠিক আছেন কিনা, এখনো পরিপূর্ণ সুস্থ হয়েছেন কিনা বা পাগলই আছেন কিনা, এজন্য
তাই তাহলে আবার আমার সংজ্ঞা জিজ্ঞেস করেন কেন? আমার এই সংজ্ঞা জিজ্ঞেস করেন কেন? না না, তার মানে আপনি পরিপূর্ণভাবে না জেনে আপনি একজনকে বলতে পারেন পাগল না জেনে, তাহলে কি বোঝা গেল যে আপনারা তাহকিক ছাড়া কথা বলেন, বেলা তাহকিক কথা বলেন।
তাহকিক ছাড়া কোনো কথা নাই।
তাইলে প্রথম বললেন আমি পাগল, এরপরে আমারে বলতেছেন যে আমি বেদাতি, তো পাগলের উপর তো শরীয়তের কোনো হুকুমই নাই।
আপনার কার্যকলাপ দেখে আপনাকে পাগল বলা হয়েছে, কারণ আপনি ইদানিং যা শুরু করছেন, ভাইরাল হওয়ার তো অন্য সিস্টেমও আছে, ভাইরাল হওয়ার বিভিন্ন পন্থা আছে, আপনি এই পন্থাটা কেন আপনাকে অবলম্বন করতে হবে?
তাহলে পাগলের উপর তো শরীয়তের হুকুম নাই রে ভাই। তাহলে আমি বেদাত করলেও তো আল্লাহ মাফ করে দিবে, এরপরে বেদাতের সংজ্ঞা দিয়ে আমার কি দরকার? জি জি ভাইজান, হ্যাঁ
ভাইরাল হওয়ার বিভিন্ন পন্থা আছে। একটা বড় বড় আলেমকে ফোন দিয়ে আপনি একজন হেফজখানার হুজুর আপনি কোর্স করান, আপনি ফোন দিয়ে বিভিন্ন বিরক্ত করছেন বা এগুলো কেন?
জি, আচ্ছা কাকে ভাই এই হেফজখানায় পড়ানো কি হারাম?
আপনি ভাইরাল হওয়ার তো বিভিন্ন পন্থা আছে, ওই পন্থাগুলো অবলম্বন করুন। হেফজখানা পড়ানো হারাম নয়, কিন্তু একটা কথা আছে,
তাইলে মানে হেফজখানায় পড়াইলে বড় হুজুরে ফোন দেওয়া যাবে না, এরকম কোন কিতাবে আছে?
একটা কথা আছে,
কি কথা আছে?
একটা কথা আছে যে আদার ব্যাপারী জাহাজের খবর।
এখন যদি সালিহির পড়া যদি হেফজখানার হুজুরত্বেও গলত হয় তাহলে তখন কি হবে? সালিহির মান কি হেফজখানার হুজুরত্ব কম হবে না? তাইলে আপনার ওই যে সালিহি, তার যদি লাহানে জলি হয়, ও তো এক ওয়াক্ত নামাজও হয় না। আমি ফতোয়া দিলাম যান, সে জোয়া উচ্চারণ করতে পারে না, আরবি কয়েকটা হরফ সে উচ্চারণ করতে পারে না, যার কারণে তার অর্থ সম্পূর্ণ পাল্টা যাবে, তাহলে তো ওনার নামাজ হয় না ভাই। তাহলে তো সে হেফজখানার হুজুর থেকেও নিকৃষ্ট।
কি আপনি লাহানের জলি কাকে শিখান? লাহানের জলি ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ, এই আয়াতের আপনি 7টা ভুল ধরছেন।
লাহানে জলি আপনাকে সালিহিকে শিখাচ্ছি, সালিহিকে আমার সামনে নিয়ে আসেন, তার পুরা তেলাওয়াতের ভিতরে লাহলি জলি ভরা, তার পিছনে নামাজ হবে না। আমি ফতোয়া দিলাম, উসমান গনি সালিহির পিছনে নামাজ হবে না, তার তেলাওয়াতের ভিতরে লাহানে জলি।
আপনি ওটা আপনার নিজ মন গড়া কথা, আমি তো আগেই বলছি আপনি মানসিক রোগী, তো আমি আগেই বলছি।
এবার আপনি আমার এই ফতোয়া আপনি বিভিন্ন ইফতা বিভাগে যান, আপনি ওনার তেলাওয়াত রেকর্ড করে মক্কা শরীফের ইমামের কাছে পাঠান, জিজ্ঞেস করেন যে তার তেলাওয়াত সহি আছে কিনা। সালেহি তেলাওয়াত রেকর্ড করে আপনি আব্দুল হক সাহেব হুজুরের কাছে পাঠান। আপনি বাংলাদেশের বড় বড়, আপনি তেলাওয়াতের কি বুঝেন?
আমরা কি
আপনি আপনি পড়েন তো সূরা ফাতিহাটা পড়েন তো, আপনি সূরা ফাতিহাটা পড়েন, আপনি সূরা ফাতিহাটা পড়েন,
না, আপনি কি বোঝেন? আপনি তো দেখতেছি আপনি ওই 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 মাদ্রাসা, আপনি যেগুলো মাদ্রাসা খুলছেন ওগুলো তো গলত।
হযরত আপনি সূরা ফাতিহাটা পড়েন না, তাহলে না আপনি বুঝবেন যে আপনার উস্তাদ সালিহি তেলাওয়াত ঠিক আছে না গলত। আগে আপনি একটা শুনি না বলেন। আমি আপনাকে বললাম সালিহির পেছনে নামাজ হবে না, ইমামতি মাকরুহ হবে। আপনি এই সালিহির তেলাওয়াত মক্কা শরীফের ইমামের কাছে পাঠান, মদিনা শরীফের ইমামের কাছে পাঠান, কারি আব্দুল হক সাহেব হুজুরের কাছে পাঠান, তারপর আহমদ বিন ইউসুফ আল আজহারির কাছে পাঠান, কারি নাজমুল হাসান সাহেবের কাছে পাঠান। ওনারা সবাই বলবে তার তেলাওয়াত গলত, তার পিছনে নামাজ হবে না, লাহানে জলি, মারাত্মক পর্যায়ের গলত তার তেলাওয়াত। বুঝে আসছে কথা? তাহলে এবার হেফজখানার হুজুর থেকে তো আরো নিচে গেল সালেহি, এখন কি হবে ভাই বলেন? এখন তারে যে আমি ফোন দিছি এটা তো তার সৌভাগ্য। আমি হেফজখানার হুজুরে তারে যে ফোন দিছি এটা তো তার সৌভাগ্য, তার তো হেফজই নাই, কোরআন তেলাওয়াতে ঠিক নাই, নামাজে হয় না তার।
হ্যাঁ, নামাজ হয় না।
না না হয় না তো, আমি চ্যালেঞ্জ করলাম, আমি।
আপনি।